Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। দেখো, সকালবেলা উঠেই আমি এঁচোড় নিয়ে বসে পড়েছি। হাতে কিন্তু তোমরা সবাই জানো এঁচোড় কুটতে গেলে হাতে কিন্তু একটু তেল মাখতে হবে, না হলে আঠা আঠা হয়ে যায়। আর এই এঁচোড় কোটাটা মানে সবাই ঠিক গুছিয়ে পারে না। এবার
তুমি হাতের দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাতে হবে না।
ঠিক আছে, তা সবাই পারে না। তা কি বলতো, আমরা নিজেরা এইরকম করে দেখো ছোট ছোট করে এঁচোড় কুটে সুন্দর করে যেগুলো বাদ দেওয়ার সেগুলো বাদ দিয়ে করি। হ্যাঁ, আর দোকান মানে বাজার থেকে যেগুলো কেটে দেয় না সেগুলো মোটেই আমরা খেতে পারি না। অন্য কেউ কি, দাদার কথা বলবো না, দাদাকে যা দেবে খেয়ে নেবে, দাদাকে নিয়ে জীবনে কোনো চাপ নেই, কিন্তু চাপ আমারই, আমি খেতে পারি না এরকম এঁচোড়। এই যে এইগুলো সব ভেসে ভেসে ওঠে। আমি আগের দিন একদিন কুটতে কুটতে বলেছিলাম তোমাদের। তা এখন তো আর অত বটিতে বসতে পারি না, স্ট্রোকটা হয়ে যাবার পর এমন সব ওষুধ খাচ্ছি যে রক্তটা পাতলা করার জন্য। এইবার যদি এক ফোঁটা কেটে যায় তো হয়ে গেল। আর আমাকে বিদিশা আগের দিনই বলেছিল, বৌদি তুমি এইরকম কুটতে কুটতে আর কথা বলো না, কথা বললে কিন্তু খুব প্রবলেম হয়ে যাবে হাত ফাত কেটে গেলে। বলছে আমার গা শিরশির করে তুমি যখন বটিতে কাজ করতে করতে কথা বলো। তা আমার উল্টো দিকে যে আমার ক্যামেরা ধরে আছে সেও একদম সিটিয়ে বসে থাকে। যখন আমার স্ট্রোক হয়নি,
যারা আন্তরিক ভালোবাসে তাদের গা শিরশিরই করবে।
যে শোনো না, যখন আমার স্ট্রোক হয়নি, মানে আমি একদম সাধারণ ছিলাম, তখনও আমি যদি বঁটিতে কোনো কাজ করি না একদম সিটিয়ে বসে থাকতো। আর এখন তো আরোই। আর আমি
না, আমি চিরকাল মাকে পোস্টিং করে রাখতাম। মা ঠিক রান্নাঘরের যা দরজা ধরে দাঁড়িয়ে থাকবে, কি করছে, যতক্ষণ বঁটিতে আর আগুনে কাজ করবে ততক্ষণ মা বাইরেটা দাঁড়িয়ে থাকবে।
আর
ও জানতে পারতো না, কিন্তু মাকে আমি বলেছিলাম তুমি কিন্তু, আমি তো অফিস বেরিয়ে যাবো, ওকে সবসময় চোখে চোখে রাখবে।
তা এ আর কি বলতো, আমরা তো বলতে গেলে আগেকার দিনেরই মানুষ, বলো না। তখন কি অত ছুরির চল হয়েছে? আমরা তো ছোটবেলা থেকে মাকেও দেখেছি বঁটিতে কুটতে, আর নিজেরাও সেই অভ্যাস, শাশুড়ি মাকেও দেখেছি বঁটিতে কুটে রান্না করতে।
আর সত্যি কথা, বাপের বাড়িতে আমি কিছু শিখেই আসিনি, যা শিখেছি শাশুড়ি মায়ের থেকে। এবার শাশুড়ি মাকেও দেখেছি বঁটিতেই কুটতে, আর আমি অনেকবার ছুরিতে ট্রাই করেছি, কিন্তু না, আমি স্বাচ্ছন্দ্য বোধ করি না ছুরিতে কোটাটা। তা আমার যেন মনে হয় বঁটিতে কোটাটা বেশ আমার জন্যে ভালো, মানে আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করি। আর দাদা কিন্তু ছুরিতে দারুণ কোটে। কালকে বিশ্বাস করবে না, কাল আমরা তো বলি সব জিনিসটা আমরা করে নিই কিছুটা, তিশার উপর সব চাপটা দিই না। কালকে যে করলার যে ভাজা হলো, করলা ভাজাটা দাদা কেটেছে, একদম ছুরিতে কেটেছে, এত ফাইন করলাটা কেটেছে যে ভাজতেও আমার অল্প তেলে তো ভাজা বুঝতেই পারো, তা ভাজতেও আমার কষ্ট হয়নি, আমিই ভাজলাম করলাটা। তা এত সুন্দর দাদা ছুরিতে কাটে, কিন্তু কি জানি দাদা পারে। মেয়ের মেয়ের বাড়িতে ওই করোনার সময় গিয়ে আমরা চার মাস আটকে গেছিলাম। এইবার কি হয়েছে বলো তো, ওই তখন দাদা এই কাটাকুটিগুলো শিখে নিয়েছে। তা কোভিডের সময় মেয়ের বাড়িতে তো আটকে পড়েছিলাম প্রায় চার মাস।
দেখে দেখে হাতের দিকে দেখে,
এইবার তখন কোনো হেল্পিং হ্যান্ড আসতো না, নিজেদেরই রান্না করতে হতো, নিজেদেরই বাসন মাজতে হতো, কুটনো কুটতে হতো, ঘর পরিষ্কার করতে হতো। আর কি করব, দাদা তখন বসে বসে ওই ছুরি আর চপিং বোর্ড নিয়ে কাটা আরম্ভ করলো। সেই আস্তে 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 দাদা খুব সুন্দর এখন কুটনো কুটতে শিখে গেছে। ও আবার কালকে আমি বলছি ও তিশা করে দেবে, তখন ও বলছে না না আমি সব ভুলে যাচ্ছি, আমি করি। সত্যি এত ভালো কুটনোটা কোটে দাদা, তবে এই এঁচোড় ফেঁচড় পারবে না, হ্যাঁ তা পিলার দিয়ে আলু ফালু ছাড়িয়ে দিতে পারবে, এটা অসুবিধে নেই। তা এঁচোড় তো সবাই পারে না, দাদার পক্ষে তো সম্ভবই নয়। তা আমি এই এইটা করে আজকে দেখি, চিন্তা করছি যে কি রান্না করাবো ওকে দিয়ে। একটা মোটামুটি মনস্থির করেছি, কারণ তোমরা সবাই জানো কেউ আসার আগে, রান্নার লোক আসার আগে মনস্থির না করে রাখলে না, তারা তো হুড়ো মানে হুড়পুড় করে একদম, মানে এক্ষুনি বলো এক্ষুনি করে চলে যাব। তা যার জন্য একটা মনস্থির করেছি, সেটা দেখছি সেটা করা যায় কি না। আর এইগুলো আমি একটু করে একটুখানি সেদ্ধ করে রেখে দিই প্রেশার কুক করে। আর তোমরা তো জানো আমি আলু সবসময় সেদ্ধ করেই খাওয়াটা পছন্দ করি, যদিও একদম ভীষণ ভালো আলু চন্দ্রমুখী।
হাতের দিকে তাকিয়ে।
তুমি বারবার বলো না, আমি তো কনফিডেন্ট আমার, এতকাল সংসার করেছি বলো, এইটুকু না পারলে হয়?
ঠিক আছে, এখন একটু কেটে গেলে শেষ আমি।
একচল্লিশ বছর সংসার করেছি, এইটুকু কনফিডেন্স তো থাকবেই।
ঠিক আছে চলো।
তাই এই আর কি, এইটা করলাম। আর এইখানে ওই ডিশ ওয়াশার থেকে সব বাসন মাজা হয়েছে, এখানেই পড়ে আছে। তার কারণ তৃষাকে আমি বলি তুমি এই এইখান থেকে নিয়েই রান্না বান্নায় যা কাজে লাগিয়ে দেবে। তার কারণ তাহলে আর আমাকে কিছু বাসন তো তুলতে হয়েছেই, আর কিছু বাসন যেগুলো কাজে লাগবে সেগুলো আর তুলি না, আমি এখান থেকে নিয়েই কাজে লাগিয়ে দেবে। আর তারপরে
না, যেটা বলছিলে কোভিডের সময় দাদা শিখে নিয়েছিল, সেটা শেষ হলো।
হ্যাঁ হয়ে গেছে, আমি বলে দিয়েছি।
লাভলি।
তা এই আর কি, ভিডিওটা আরম্ভ করলাম। আর তারপরে তৃষা আসুক, আবার তোমাদের সামনে আসবো। খাওয়া দাওয়ার তো কোনো গল্প নেই বলো, আর খেতেও ইচ্ছে করছে না গো এইসব আবোল তাবোল জিনিস। এই গরমেতে এসে যেন একে তেল নেই, মশলা নেই, যেন খাওয়াতে অরুচি হয়ে গেছে। তারপরে দাদার পেটের প্রবলেমটা কিছুতেই যাচ্ছে না। অ্যাকচুয়ালি কী বলো তো, আম খেলেও এটা হয়। আমি আমটা দাদা প্রত্যেক দিনই খাচ্ছে এখন, এবার আম খেলেও এই জিনিসটা হয়। দেখা যাক, ডাক্তারের কাছে একবার তাহলে নিয়ে যেতে হবে। ঠিক আছে, সঙ্গে থাকো, আমি আবার আসছি। তোমাদের বলছিলাম না যে দাদার পেটের অবস্থা কদিন ধরেই টাইট, কারণ এই এত গরমে তো আমরা তো জানো কেমন খাই এখন, তাতেও দাদার পেটের অবস্থা ভালো না। তা কি করব, পটি বারবার যাচ্ছে না, পেটটা কামড়াচ্ছে। তা একটুখানি চিড়ে আর গন্ধরাজ লেবু তো আমার জানো আনাই থাকে, এই যে এখানে কেটেও রাখলাম গন্ধরাজ লেবুটা, তা একটা রাখলাম, এই যে গন্ধরাজ লেবুটা কেটে রাখলাম, এই যে দিয়ে আর অল্প একটু ব্রাউন সুগার দিয়ে আর একটু নুন দিয়ে দাদাকে দিলাম। এটা দাদা আগে খুব খেত, এখন তো দই দিয়ে ছাড়া কিছু খায় না। তা এখন বলেছি শরীরটা এখন এতটা খারাপ, আর রোজ ওটসটা আর খেও না, খেলে আরও শরীর খারাপ হবে, তার থেকে একটু জল ফল পড়ুক, ঠান্ডা হোক তারপরে। তা দাদার এটা আর আমার তো সেদ্ধ। আর আজকে তৃষা তোমরা দেখেছো আমি এঁচড় ফেঁচড় কুটে সেদ্ধ ফেদ্ধ করে রেখেছিলাম। এই যে তরকারিটা তোমরা দেখেছো, দেখিয়েছি এঁচড় কোটাটা। তা এই তরকারিটা এখন তৃষা করছে বেশ কষিয়ে কাশিয়ে, তেল নেই, মানে তেল ছাড়া কষানো আর কি। আর এখানে একটু কালকে লাউ করেছিলাম, একটু লাউ রেখে দিয়েছিলাম। মুগের ডাল দিয়ে লাউটা খেতে খুব ভালো লাগে, বহু বছর বাদে আমি খাচ্ছি। এটা কিন্তু মানে আমার শ্বশুরবাড়ির খাওয়া না, এই মুগের ডাল দিয়ে লাউ দিয়ে, মানে আমার শাশুড়ি মা কখনো করতেনও না, এটা আমি আমার বাপের বাড়িতে খেতাম। হ্যাঁ, এতে যদি একটু ঘি পড়তো তাহলে তো দারুণ হতো, কিন্তু এখন তো ছেড়ে দাও, ঘিয়ের স্বপ্ন সব ত্যাগ করে ফেলেছি। তাই এমনি তৃষাকে বলেছি করে দাও কেমন লাগে দেখি। বহু বছর বলতে পারো আমি একচল্লিশ বছর পর এই আজকে ডাল আর লাউটা দিয়ে খাবো আর কি। এটা আমার বাপের বাড়ির খাওয়া। আর একটাও জিনিস হয়েছে, ওই ওই ঘরে আছে সেটা, ওই কাঁকরোল আর আলু পেঁয়াজ ভাজা একদম ঝিরিঝিরি করে কেটে ওইটা মানে আলু ভাজা, পেঁয়াজ, আলু পেঁয়াজ ভাজা যেমন হয় ওই কাঁকরোল দিয়ে ওটা ভাজা হয়েছে, ডাল দিয়ে ওইটা হয়ে যাবে। এঁচোড় আছে, দাদার মাছ আছে, আর আমার তো মা ডিম রোজ থাকে, এটা হয়ে গেল। এখন আমি খাইনি, আমার তো সেদ্ধ যে ব্রেকফাস্টে। আর দই একটু খাবো, এই দইও বার করে রেখে দিয়েছি, টক দই বাড়িতে পাতা একদম। আর
আমার মাছ করা আছে, তোমার ডিম সেদ্ধ।
আর একটাও জিনিস হচ্ছে বন্ধুরা, তোমরা না মুগের ডাল এনে না বাইরে এমনি কাঁচা মুগটা ফেলে রাখবে না, এই প্রচণ্ড গরম তো প্রচণ্ড পোকামাকড় হয়, পিঁপড়ে হয়। তোমরা যদি মুগের ডালকে এনে একদম শুকনো খোলায় ভেজে যদি তুমি মানে কৌটোতে ভরে রাখো, একটু ঠান্ডা হলে এই মুগের ডাল কিন্তু বহুদিন ভালো থাকে, একটুও নষ্ট হয় না। তা সেটা আমি করি, এই মুগের ডালটাও ভেজে নিয়েছি আজকে, যেহেতু মুগের ডাল দিয়ে হয়েছে। আর এটা আবার ফ্রিজে ছিল, বার করলাম। আর একটা হচ্ছে এইটা করে দেখতে পারো, আর করার সময়ও তো সুবিধে বলো, যদি ভাজা থাকে তাহলে টুক করে ডালটা হয়ে যায়। তা এই সব নানান রকম।
না,
আর একচল্লিশ বছরে অভিজ্ঞতা তো এইগুলো না, এইগুলো জানি আমার সব বন্ধুই সংসার করতে পারে, এই সব কথা বলে কোনো লাভ নেই। মুগের ডাল, সুজি, হ্যাঁ এইগুলো যদি তোমরা ভেজে রাখো ভীষণ ভালো থাকবে। যাই হোক, এই দাদাকে দিলাম, লেবু চিড়ে খাক, আমি আমার সেদ্ধ খাই, আবার একটু বাদে আসবো। চলো, শুভ সন্ধ্যা বন্ধুরা। অনেকক্ষণ কিন্তু ওপরে এসেছি, এবার ওপরে আসার পর বৃষ্টি আরম্ভ হলো, আর ছাদে বসে থাকতে পারলাম না, ঘরেই বিছানায় একটু শুয়েছিলাম। দাদা এদিক ওদিক করছে, গড়াগড়ি খা খেলাম একটুখানি ফোনটা নিয়ে, আর ফোন তো সবসময় থাকেই যে, ফোন নিয়ে একটুখানি গড়াগড়ি খেলাম। তারপরে দাদা যে বিছানা, এই সরি আলমারি গোছাচ্ছিল সেদিন, সেই আলমারি থেকে দেখো এইটা দাদা বাইরে ফেলে রেখেছে। আরও দু একটা জিনিস দেখাবো, তোমাদের ভালো লাগবে, সেটা আজকে দেখাবো না, সেটা কালকে কি অন্যদিন দেখিয়ে দেবো। এই দেখো আমাদের বিয়ের এই হাতের সুতোগুলো, হ্যাঁ সেই হলুদ বাঁধা সুতো, কি জানি এখনও তো এইভাবেই লকারে পড়েছিল, সেই একচল্লিশ বছর আগেকার দাদার হাতের বাঁধা, আমার হাতের বাঁধা।
হলুদ বাঁধা সুতো।
যেদিন বউ ভাতের দিন রাত্রিবেলা খোলে না, সেই এইভাবেই আমার শাশুড়ি রেখে দিয়েছিলেন, তা এখনও সেইটাই এইভাবে আছে। দাদা বা সেটাকে লকার থেকে বার করে রেখে দিয়েছে। আমি জানি না এগুলো কি করে গো, গঙ্গায় টঙ্গায় ফেলে না এরকম রেখে দেয়। আমার শাশুড়ি মায়ের আলমারি, দাদা যে ওপরের আলমারিটা ইউজ করে, তা জানি না মায়ের লকার থেকে এটা পাওয়া গেল আজকে। তা তোমাদের দেখালাম। এক দেখো সেই দুর্বও আছে, একটু ক্লোজ ভিউ দিলে বুঝতে পারবে। এই যে সেই দু দেখো একচল্লিশ বছর আগেকার দুর্ব, আচ্ছা, সেই সুতো তবু থাকবে, এই যে দুর্বগুলো কি করে তা আছে কে জানে। একচল্লিশ কেমন একটা লাগছে না, একচল্লিশ বছর আগেকার দুর্ব। এই যে
গায়ে হলুদের দিন বাঁধা হয় আর ফুলশয্যার দিন একজন আরেকজনেরটা খুলে দেয়।
হ্যাঁ, তা এইটা তো শাশুড়ি মায়ের লকার থেকে পাওয়া গেল। এবার এটাকে নিয়ে কি করে লো, আমি তো জানি গঙ্গায় সব ফেলে দেয়, তা মা তো লকারে রেখে দিয়েছিল, তা এটা পাওয়া গেছে। তোমরা জানিও তো আমাকে কি করে, আমি ঠিক জানি না এইসব। মা থাকলে আর এসব দিয়ে সে একাই একশো, মা তো দেখছি নিজের লকারে এইভাবেই গুছিয়ে রেখে দিয়েছে। চলো এবার নিচে যাই, গিয়ে কি রান্না বান্না হবে, মানে রান্না কিছু করবো না, ওই যা আছে তাই দিয়েই করে দেবো, কি সেই সকালের যা আছে।
এঁচোড়ের তরকারি, আলু কাঁকরোল ভাজা, রুটি।
হ্যাঁ, আর এ কি বলে, আম তো আছেই, দাদা আম খাবে। আর এত টায়ার্ডনেস লাগে না আসলে, কি বলতো, বিকেল থেকে চুপ করে গড়াগড়ি গড়াগড়ি খাচ্ছি তো, এখন শুধু হাইয়ের পর হাই উঠছে। তাই দাদাকে বলছি, বাবা আমি কি করে ভিডিও করবো গো, বন্ধুদের সামনে আসবো, আমি তো হাই তুলে তুলেই মরে যাচ্ছি। আমার না উইকনেসটা কিছুতেই সেই আগের জায়গায় আর আসছে না, একটা মাইনর একটা উইকনেস থেকেই যাচ্ছে শরীরের মধ্যে। এই চার তারিখ ডাক্তার দেখাতে যাব, ডাক্তারকে এই কথাটা বলতে হবে যে ঠিক আগের মতো আর হচ্ছে না শরীরটা। ঠিক আছে চলো এবার একটু গুটি গুটি পায়ে নিচে যাই, গিয়ে দাদাকে খেতে দিই, আমি একটু যা হোক খাই, খেয়ে শান্তি পাবো। চলো বন্ধুরা, রান্নাঘরে চলে এলাম, এবার ভিডিওটা শেষ করে দেবো। সারাদিন টানছি টুকটুক করে। আর আজকে রাত্রিবেলা কিছু রাঁধিনি, জাস্ট এই যে রুটি মেকারে রুটি করে নিলাম। এই যে দাদার, আমি আজ রুটিটা খাবো না জানো, আজ না আমার শরীরটা প্রত্যেকদিন রাত সন্ধে হলেই দেখি শরীরটা একটা যেন মানে একটা কেমন কেমন লাগে। দাদাকে বলেছি আজ শুধু একটু তরকারি দিয়ে একটু শুকনো খই খাই, তাহলে ভালো থাকবো। তা নিজের আর রুটিটা করিনি যার জন্যে আজকে। আর দাদার এই যে সকালে যা ছিল এই আলু কাঁকরোল ভাজা, একটুখানি এটা এঁচোড়ের তরকারি আর একটা ডিমের অমলেট করে দিয়েছি। আর ডিম এই আম তো আছেই, এই যে আম আছে, আর এই আমটা আমার, এই যে পাশগুলো সব কেটে কাটা হয়ে গেছে, এই যে দেখো, শুধু আমের এই এই আঁটিটা একটু চুষবো। দেখি চার তারিখ যাই, ডাক্তার কি বলে শুনে তারপরে হয়তো একটু আধটু খাওয়া যাবে। আর আজকের মতো বন্ধুরা আমি ভিডিওটা শেষ করছি। প্লিজ সঙ্গে থেকো, subscribe করতে ভুলো না, কমেন্ট অবশ্যই করো, লাইক করো। আর দেখো তোমরা না পাশে থাকলে তাহলে আমাদের ভিডিও করার কোনো সার্থকতা নেই, তোমরা একটু পাশে থেকো তাহলেই আমরা খুশি। আর আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।